সাতক্ষীরার লড়াকু খেলোয়াড় বাবলু ভাই রাতে স্ট্রাইকার, দেখে শুনে বেইজের গুটিটি লাভলি শট এবং আরও একটি গুটি কিন্তু প্রতিপক্ষের গুটির টাচে কিন্তু হাতে নিয়ে আসলেন। আবারও কিন্তু চাবি শট, গুগলি চাবি শট দেওয়ার চেষ্টা, একটা ঘুল্লি মার, চমৎকার গুগলি একটি চাবি শট দিলেন এবং গুটিগুলো কিন্তু সব ছাড়িয়ে নিলেন। অসাধারণ সাতক্ষীরার বাবলু ভাই একজন লড়াকু খেলোয়াড়। মিডিয়াম রেঞ্জ থেকে আবারও কিন্তু লং রেঞ্জে অসাধারণ, নো, তবে প্রতিপক্ষেরও একটি গুটি কিন্তু পকেট করে ফেললেন। আবারও কিন্তু পার্টনারের সাথে আলোচনা করে লং রেঞ্জে চমৎকার প্রতিদ্বন্দ্বিতা করছেন ডুমুরিয়ার খালিদ ও 18 মাইলের সুমন ভাইয়ের সাথে। ওয়াও, নাইস শট, দুটো গুটি একসাথে পকেট হয়ে গেল, তিনটে গুটি প্লাস রেড রয়েছে। আবারও কিন্তু লং রেঞ্জে অ্যাটাক, ও নো, ব্যাড লাক, কিছু করার নেই, পকেট রিং করলো, অনেক পাতলা গুটি। ডুমুরিয়ার খালিদ ভাই রেডটিকে অ্যাটাক দেওয়ার চেষ্টা, কিন্তু রেডটি পরাস্ত হলো, সমস্যা হয়নি, তবে একটি গুটি কিন্তু পকেট হয়ে গেল নিজেদের প্রতিপক্ষের গুটির সাথে। আবারও বেজের গুটি দিয়ে সামনের গুটি ধরবেন, ও নো, ব্যাকওয়ার্ড সাইডে চলে গেল একটি গুটি, সুবিধা করতে পারলেন না। আবারও কিন্তু বেজের গুটি যাবে কি, নো, অনেক তলে টেপ দিয়ে ফেলেছেন খালিদ ভাই। স্ট্রাইকার চলে গেল প্রতিপক্ষ প্লেয়ার বাবলু ভাইয়ের পার্টনার আরাফাত ভাইয়ের হাতে এবং দেখে শুনে প্রতিপক্ষের গুটিগুলো সব ছিন্ন ভিন্ন করে দিলেন, একটি বিপরীত বাটে নিয়ে বসিয়ে দিলেন। স্ট্রাইকার চলে আসলো 18 মাইলের সুমন ভাইয়ের হাতে এবং তিনিও কিন্তু একটি গুগলি চাবি দিতে যাচ্ছেন। চমৎকার গুগলি চাবি, বাবলু ভাইয়ের চাবিটি কিন্তু সরিয়ে দিলেন, নাস্তানাবুদ করছেন কিন্তু প্রতিপক্ষ টিমদেরকে। রেডটিকে খেয়ে দেওয়ার চেষ্টা, চমৎকারভাবে কিন্তু রেডটি খেয়ে দিলেন। নিজেদের দখলে রাখতে হলে এই হিটে কিন্তু ক্লিয়ার করতে হবে। দেখা যাক, আবারও সুমন ভাই অসাধারণ লাভলি শট, রেডটি কিন্তু নিজেদের দখলে নিয়ে নিলেন। লাস্ট গুটি খুবই ক্রিটিক্যাল রয়েছে, সামনে প্রতিপক্ষের গুটি, বেশি একটা সুবিধা করতে পারলেন না কিন্তু সুমন ভাই। স্ট্রাইকার চলে আসলো সাতক্ষীরার সেই তুখোড় খেলোয়াড় বাবলু ভাইয়ের হাতে, হালকা টাচে উঠিয়ে দেওয়ার চেষ্টা পার্টনারের হাতে। প্রতিপক্ষের গুটি একটি কিন্তু ফাইন দিতে হবে, সরাসরি প্রতিপক্ষের গুটিতে আঘাত এনেছেন, যে কারণে একটি ফাইন দিতে হলো। খালিদ ভাই আবারও মাঝমাঠ থেকে দারুণ একটি অ্যাঙ্গেল, ওয়াও নাইস শট। আর একটি মাত্র গুটি দিতে পারলে কিন্তু 8টি পয়েন্টের হাতছানি, কিন্তু পরাস্ত হলেন। আবারও কিন্তু স্থানীয় প্লেয়ার আরাফাত ভাইয়ের হাতে স্ট্রাইকার, প্রতিপক্ষের গুটি বিট করার চেষ্টা করছেন সামনে থেকে, তবে ব্যর্থ হলেন এবং পয়েন্ট হারিয়ে ফেললেন। সুমন ভাইয়ের হাতে স্ট্রাইকার, 8টি পয়েন্ট লুফে নেওয়ার চান্স, একটি মাত্র গুটি এবং চাবি শটের মাধ্যমে 8টি পয়েন্ট লুফে নিলেন। অসাধারণ।